আসসালামু আলাইকুম। সেদিন এই ভিডিওটি পোস্ট করার পর অনেকেই প্রশ্ন করেছিলেন জায়গাটি কোথায় এবং পিকনিক কিভাবে করেছিলাম। তো আজকে আমি ফুল ভিডিও নিয়ে চলে আসলাম। জায়গাটি হচ্ছে গাজীপুরে আমাদের এক কলিগের শ্বশুর বাড়ি। মিসি মেইনলি এই পিকনিকের আয়োজন করেছিলেন। তো আমরা সবাই হচ্ছে দল বেঁধে ওনার শ্বশুর বাড়িতে চলে আসলাম এবং এখানে খুব সুন্দর ওনাদের একটি বাংলো বাড়ির মতো আছে। ঢাকার উত্তরা থেকে শীতকালে অটো দিয়ে এখানে আসা যায়, বর্ষাকালে আসতে হয় নৌকা দিয়ে এবং বর্ষাকালের ভিডিও আমি আরেকটি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এখন আমরা এসেই হচ্ছে একটু চারপাশটা দেখতে বের হয়ে গেলাম এবং আপনারা দেখলেই বুঝবেন যে এটা এত সুন্দর নৈসর্গিক একটা পরিবেশ যেটা বলে বোঝানো যাবে না। চলুন তাহলে ঘুরে আসি। এদিকে দেখুন, এত সুন্দর স্বর্গীয় পরিবেশ পেয়ে আমাদের শিল্পী বসে গেল ছবি আঁকতে। তার তুলির ছোঁয়াতে পুরো পরিবেশটা যেন আরও নৈসর্গিক হয়ে উঠছিল। ঘুরে ফিরে এসে আমরা দেখলাম আমাদের জন্য ওয়েট করছে গ্রামের বাজার থেকে কিনে নিয়ে আসা গরম গরম জিলাপি, পুরি আর হচ্ছে ঝাল কিছু পাকোড়া টাইপ জিনিস ছিল আর সালাদ। আর এদিকে বড় বড় চুলায় রান্না হচ্ছিল খিচুড়ি, মাংস সব কিছু। আমাদের রান্না শেষ, এখন আমাদের সার্ভিংয়ের পালা। আমরা সবাই তো হচ্ছে অধীর আগ্রহে ওয়েট করছিলাম কখন আমাদের প্লেটে খাবারগুলো এসে পৌঁছাবে। এরপর খাওয়া দাওয়া শেষে আমরা চলে যাব, তার আগেই আমরা আর একটু ঘুরে ফিরে দেখার জন্য বের হলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।